তো বন্ধুরা, প্রতিদিনের মতো তো আজকেও কোনো রকম করে শুরু করেছে। তো আজকেও রিয়াই রান্নাটা করলো, ওরও জ্বর জ্বর মনে হচ্ছে সকাল থেকে, তো তবুও ও রান্না করলো। তো এই যে দেখো, রান্না করেছে আলু মাখা আর হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে একটা চাটনি করেছে যেন খেতে পারে। তো সেই জন্য বন্ধুরা এই যে রান্না করে নিয়ে এসছে, ওই সকাল থেকে রান্না করলো, খাওয়া দাওয়া সব কিছু ওই করলো। আর আমি তো শুয়েছিলাম, আর এইমাত্র উঠে স্নানটা করে এসে শুধু একটু সামান্য একটু কথা বলছি তোমাদের সঙ্গে। তো এই যে আর ভয়েসটা বুঝতে পারছো, গলার আওয়াজটা কেমন? তো ভাবলাম যে 3 দিন ধরে তো মানে উঠে বসতে পারিনি, তো স্নান কিভাবে করব। শুধু হাত পা মুছে মুছে ওরাই দিচ্ছে, আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারিনি, এত খারাপ লাগছে আর মাথা ঘুরছিল। তো তাই ভাবলাম আজকে গতদিন 2-3 দিনের থেকে আজকে একটু সামান্য হলেও ভালো লেগেছে। তো তাই ভাবলাম সকাল সকাল এই যে এখন স্নানটা করে আসি। তো স্নানটা করে এসে তারপর এই যে ওরা খেতে দিয়ে দিয়েছে, তো খেতে নিয়েছি ভাত সে প্রতিদিনের মতো, কিন্তু অর্ধেকটা খেয়ে রেখে দিই, আর খেতে বন্ধুরা কখনো ইচ্ছা করেনি। তো এই যে খেতে বসে গেছি, তো দেখো খাওয়া ওইভাবে বন্ধুরা খাচ্ছি, আর ওরাও আমার সঙ্গে খাচ্ছে। তো ছোটোটা তো ভালোই আছে, ওর কিছু
উড়তে পারি তুষের মতো। রইতে পারি বন্দি হয়ে।
ব্লগ করার মতো পরিস্থিতি আমাদের নেই। আর হচ্ছে কালকে হ্যাঁ কোনো রকমের আগের একটু ব্লগ ছিল, আর কিছুক্ষণ সময় নিয়ে কথা বলেছিলাম, তো চোখ দিয়ে জল বেরোচ্ছে দেখতে পাচ্ছ। তো এখন বাজে 11:30, আর এইমাত্র উঠে শুধু এখানে বসেছি। তো কোনো মতেই কিছুতেই ভালো লাগছে না যে ভিডিওটা বানাবো। তো তোমাদেরকে এই কিছুদিন হলো ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। তো আমি একা আগে অসুস্থ ছিলাম, তারপরে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে হচ্ছে রিয়াও অসুস্থ। কাল রাত থেকে তারও প্রচণ্ড জ্বর, আর সেও কিছু খেতে পারছে না। খাওয়ার কথা মানে বিরক্ত লেগে যাচ্ছে, খাওয়ার কথা শুনতেই মানে চায় না, আর খেতেও ইচ্ছা করছে না এক কথায়। তো ওরও প্রচণ্ড জ্বর আর বমি বমি ভাব, শুধু ছোটোটা ভালো আছে। তো ও ছোটোটা সকালবেলা আজকে আমাদেরকে রান্না করে খাওয়ালো, কারণ ওষুধটা তো খেতে হবে, ওষুধটা তো কিছু খেয়ে খেতে হবে। তো তাই আজকে ও সকালে রান্না করলো হচ্ছে ভাত আর আলু সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ। তো ও রান্নাটা করে আমাদেরকে খেতে দিল, আর আমরা হচ্ছে তবেই খেলাম, আর খেয়ে দিয়ে ওষুধ খেলাম। তো কবে যে শেষ হবে, কবে যে ভালো হবো বন্ধুরা বুঝতে পারছি না। আর আগের মতো যে কবে ভ্লগ নিয়ে আসবো, আর কথাও ঠিকঠাকভাবে বলতে পারছি না, আর মানে হাঁটা চলা বাইরে যাও তো এই সমস্ত কিছু তো দূরের কথা। এইমাত্র কারণ আমরা বিছানা হচ্ছে আলাদা আলাদা আগে থেকে ঘুমাতাম, তোমরা সবাই জানো। তো রিয়া আর আমি নিচে থাকি, তো এইমাত্র নিচের বিছানাটা ওঠা হলো, আর উঠে শুধু খেয়ে দিয়ে এখানে বসলাম। ভাবলাম ভিডিও তো যেহেতু দিতেই হবে, তো তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করিয়ে দিই। মানে এক হাতে ফোনটাও ধরে রাখতে পারছি না, যে আগে শরীরে যন্ত্রণাটা ছিল না, আর এখন হচ্ছে শরীরটা প্রচণ্ড যন্ত্রণা করছে, গলাটাও ফুলে আছে, আর ঠিকঠাকভাবে বন্ধুরা কথা বলতে পারছি না। তো এইমাত্র শুধু উঠে এখানে শুধু এই যে দেখো এই জানালাটার কাছে শুধু এখানে বন্ধুরা বসে আছি, আর বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো কেন মানে এইভাবে জ্বরটা হলো আর একসঙ্গে সবাই পড়ে গেলাম বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না এখানটায়। আর কবে ভালো হবো, কিন্তু ওষুধ খাচ্ছি, আর আজকে থেকে ভাবলাম অ্যান্টিবায়োটিক শুরু করব। আর অ্যান্টিবায়োটিক খেলে কি হয়, শরীরটাকে আরও দুর্বল করে দিবে, এমনিতেই তো দুর্বল ক্লান্ত মনে হচ্ছে, আর ওটা অ্যান্টিবায়োটিকটা খেলে আরও দুর্বল হয়ে যাব ভাবছি। তো তবুও ভাবছি যে আজ থেকে শুরু করব। মানে অ্যান্টিবায়োটিক তো এক সপ্তাহ 5 দিন এরকম মোটামুটি খেতে হয়। আমি কিন্তু একটা দুটো খাওয়ার পরে আরও প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে পড়ি। এর আগেও তো খেয়ে দেখেছি, তো কিন্তু না, তবুও খেতেই হবে ভাবছি। তো বন্ধুরা এর চেয়ে আর বেশি কিছু বলতে পারছি না। তো যারা নতুন বন্ধু প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবে, যারা আগে কখনো দেখোনি। আর যারা নতুন বন্ধু তো তারা তো সবাই দিদির জন্য পে করছো, সেটা তো আমি জানি যে তোমাদের আশীর্বাদ ছাড়া আর তোমরা পে না করলে আমি সুস্থ হব না কখনোই। আর অনেকবার দেখেছি যে আমার জন্য তোমরা প্রচুর ভাবো, প্রচণ্ড চিন্তা ভাবনা করো, প্রচুরভাবে ভাবো। তোমাদের অনেক সময় দেখেছি তোমাদের কমেন্ট দেখেই আমি সুস্থ হয়ে যাই। তো আজকের মতো এখানে শেষ করছি, আর বেশি কথা বলার মতো ক্ষমতা শক্তি কোনোটাই নেই বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই গরমে তোমরা প্রচুর প্রচুর বেশি বেশি পরিমাণে জল খাবে। তো জলটাই হচ্ছে আমাদের শরীরের মেন। আর জলটা যদি শরীর থেকে কমে যায় তাহলে অতি সহজে আমাদেরকে জব্দ করে দিতে পারে, আর খুব সহজে আমরা আমাদের শরীরটাকে ভেঙে দিতে পারি। তো সেই জন্য বলবো এই গরমে তোমরা বেশি বেশি করে জল খাও, সুস্থ থাকো আর ভালো থাকো। আর মানে এই জ্বরটায় তো আমার জলের পরিমাণটা আরও বেড়ে গেছে খাওয়াটা, কেন জানি না, শুধু জল পিপাসাটাই পাচ্ছে। আর রাত্রিবেলা উঠে উঠেও 2-3 বার করে জল খাচ্ছি, জল পিপাসাটাই বেশি এখন।